কেমন আছেন?
হ্যাঁ, তাহলে ভাষাটা বিটিং তো তাহলে কিরকম লাগলো?
কিরকম লাগলো? কি বন্য
আরে ভয় হইয়া হাগে মোটে বাড়ি জায়গা আমরা।
করেন যদি একটু বলতেন।
বারমন দিয়ে আনে, বারমন ঠাকুর আছে না, ঠাকুর দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণ ঠাকুর আসে, ব্রাহ্মণ ঠাকুর আসলে ওই মনসার জন্য কি কলা দুধ এগুলা দিয়ে পূজা করেন না?
হুম হুম হুম, দেয় তো, কলা দুধ উলাই তো দেয়।
ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, কোচদের আদি অজানা কিছু ইতিহাস নিয়ে আজকের এই পর্ব শুরু করেছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য চেষ্টা করুন। প্রিয় দর্শক, এই কোচ সম্প্রদায়টি আধুনিকতার যুগেও তারা সভ্যতার আলোতে বিবর্তনের।
এখানকার প্রতিটি কৃষক, প্রতিটা কোচ সম্প্রদায় যেন কৃষির সাথে জড়িত, কৃষি নির্ভর তাদের অর্থনীতি, তাদের সমাজ ব্যবস্থা, তাদের জীবন ব্যবস্থা, তাদের আর্থিক, সামাজিক এবং বিভিন্ন সংগঠনের সাথে তাদের এই অবস্থাগুলো জড়িত। তাদের পশুপালন, গবাদি পশুপালন, কৃষি নির্ভর, ধান চাষ থেকে শুরু করে যাবতীয় চাষাবাদ পদ্ধতি দিয়েই তাদের জীবন সংসার চলে। প্রিয় দর্শক, ঠিক এমন একটি গ্রাম যেখানে গান্ধিগাও নামে পরিচিত। এখানে কুচপল্লী, এখানে বেশ কয়েকটি কুচপল্লী রয়েছে, তারা বসবাস করে এই গ্রামে। এখানে বন্য হাতি থেকেও তারা নিস্তার বা রেহাই পায় না।
হ্যাঁ, 33, 33, 33, হ্যাঁ হ্যাঁ, 33।
33-34টা মানে কুচ আদিবাসী পরিবার আছেন। আপনারা এখানে কত বছর ধরে বসবাস করতেছেন? আপনার বাবা মারা?
ও বাপ দাদা আমল থেকে কত বছর বিন হয় কি ভাই কব আমরা, এই যে 70 সন্থ নেই তো।
আচ্ছা আচ্ছা।
হুম,
আবার এখানে মন্দির আছে কি দিদি?
মন্দিরে আছে ওই উত্তরে, আর ওই যে ওখানে।
ওই উত্তরে যেখানে ওই যে মানে মেন রোডের ওই পাশে যে, ওটা আপনাদের মন্দির, ওখানে আপনারা পূজা দেন?
হুম, হ্যাঁ, কালী মন্দির। হ্যাঁ রে, পূজা দেয়, কালী পূজা, বাস্তু পূজা, অনু পূজা দেয়।
আপনি যদি, আপনাকে যদি মানে মানে একটু কষ্ট দিই, যে আপনাদের কয়টা পুজো করেন এই 12 মাসে? প্রতি বছর কয়টা পূজা করেন?
12 মাসে 13 পূজা দেয় তো।
12 মাসে 13 পূজা কি আপনারা 13টাই করতে পারেন?
হ্যাঁ, কই আমরা আর করা পাবো, যারা যারা করে ওরা করে।
মানে বিশেষ করে এই 13টার মধ্যে কয়টা করেন আপনারা?
হুম, আমরা ওই যে পালন করে দুর্গা পূজা, আর এখানকার নয়া খাবো, নয়া উনি পালন করে।
মানে বেশ কয়েকটা করেন আর বাকিগুলো করতে পারেন না।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা, হ্যাঁ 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 হ্যাঁ, ওরে ওরে।
যারা অর্থ সম্পদশালী আছে আপনাদের মাঝে, ওরা এই পূজাগুলো করে, ঠিক না? ও, অনেক ধন্যবাদ দিদি।
আরে ওই সন্ধ্যাবাতিগুলো তো দিতেই থাকে।
সন্ধ্যাবাতি প্রদীপ এগুলো তো দিতেই হয় আপনাদের ধর্মীয় যে কৃষ্টি কালচার অনুযায়ী, এগুলো না দিলে তো আর হয় না, প্রতিদিনই দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো প্রতিদিনই, ওটা দিলেই গিয়ে সারা বছরে।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে দিদি, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে ধানগুলো দেখছেন, আশ্বিন কার্তিক মাস, কার্তিক অগ্রহায়ণ মাস, ধান এবং নবান্ন উৎসবের পাশাপাশি তাদের এই ধানেরও একটা উৎসব চলে। প্রিয় দর্শক, ঠিক তেমনই এই গান্ধীগাঁও যে কোচ পল্লীটি আছে, তারাও এর থেকে ব্যতিক্রম নয়। প্রত্যেকটা কৃষক এখানে, প্রত্যেকটা মানুষ এখানে কৃষি নির্ভর বিধায় তারা এই ধান চাষের সাথে জড়িত। ধান চাষ এবং নবান্ন উৎসব আশ্বিন কার্তিক এবং বিশেষ করে কার্তিক অগ্রহায়ণ মাসে তাদের একটা নবান্নর উৎসব থাকে। প্রতিটি বাড়িতে ধানের বিভিন্ন ধরনের ধান, যেমন লেনিয়া ধান রয়েছে, তুলসীমারা ধান রয়েছে, বিভিন্ন চিকন জাতের ধানগুলো রয়েছে, তারা এগুলো আবাদ করে। আবাদ ফসল করার পরে একটা উৎসব করে থাকে, যেমন কার্তিক মাস শেষের দিকে একটা অনুষ্ঠান করে থাকে তারা। ঠিক তেমনই প্রত্যেকটা ধান নবান্ন উৎসব তাদের জীবনে, তাদের পরিবারে একটা বিশেষ দিন, একটা বিশেষ অর্থবহ একটা উৎসবের আমেজ হিসাবে বিরাজ করে। ঠিক তেমনই প্রতিটা বাড়িতে ধান আর ধান। এই কার্তিক অগ্রহায়ণ মাস যেন ধানের আবাদের একটা মৌসুম, ঠিক তেমন একটা উৎসবও তাদের জন্য। প্রিয় দর্শক, ঠিক তেমনই দেখাবো আজকে সেই চালচিত্র এই উত্তর গান্ধীগাঁও কোচপল্লী থেকে। হ্যাঁ,
এই ধান যে তুলতেছে আমার একজনের ধান আমার উঠান তুলে সরে নিয়ে ভাঙ্গে নিয়ে যাওগা, খের ধান নিয়ে যাওগা।
ও, হাতির কারণে?
হাতি না, ওরা জায়গা করছে তো, ওই জন্য ওরা ওই দুঃখিনী আবার করছে, ওটা নিয়ে তুলছে, ওরা ভাঙে নিয়ে যাওগা। আমার ধান তো নাই। এই উঠানে সব কিছু দা আমার না তো, মানুষের দা।
মানুষের না? ও, আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, যেখানে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার উত্তর গান্ধিগাঁও কোচপাড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই গ্রামের নানা রহস্যে ভরা যে গ্রামের দৃশ্যটি, আর এই গ্রামের কোচ সম্প্রদায়ের যেভাবে মানুষের যেভাবে তারা জীবনযাপন করে, ঠিক তাদের এই জীবনযাপনের কিছু কল্পকাহিনী নিয়ে আজকের এই প্রতিবেদনটি উল্লেখ করব। প্রিয় দর্শক, তো দেখতে থাকুন।
পৃথিবীর অন্যতম দেশ চীন এবং ভারতের কোচবিহার থেকে এই কোচ সম্প্রদায়ের উৎপত্তি এবং তাদের জাতিগত যে সৃষ্টি, তারা এখান থেকেই সৃষ্টি হয়েছিল। প্রিয় দর্শক,
এখানকার প্রতিটি কৃষক, প্রতিটা কোচ সম্প্রদায় যেন কৃষির সাথে জড়িত। কৃষি নির্ভর তাদের অর্থনীতি, তাদের সমাজ ব্যবস্থা, তাদের জীবন ব্যবস্থা, তাদের আর্থিক, সামাজিক এবং বিভিন্ন সংগঠনের সাথে তাদের এই অবস্থাগুলো জড়িত। তাদের পশুপালন, গবাদি পশুপালন, কৃষি নির্ভর, ধান চাষ থেকে শুরু করে যাবতীয় চাষাবাদ পদ্ধতি দিয়েই তাদের জীবন সংসার চলে। প্রিয় দর্শক, ঠিক এমন একটি গ্রাম যেখানে গান্ধীগাঁও নামে পরিচিত। এখানে কোচপল্লী, এখানে বেশ কয়েকটি কোচপল্লী রয়েছে, তারা বসবাস করে এই গ্রামে। এখানে বন্য হাতি থেকেও তারা নিস্তার বা রেহাই পায় না।
পাহাড়ে। যখন হাতি আসে তখন আপনারা কিভাবে থাকেন এইখানে?
পহারা থান লাগে, হাতি পহারা না থাকলে তো বাড়িতে আয়া পড়ে, এই জন্য আগুন ধরে বয়ে থাকে।
ওখানে তো পাহাড় অনেকটা দূরে, ওই পাহাড় থেকে কিভাবে এখানে হাতি আসে? হাতি আসলে কি
পাহাড় দূরে না তো, কাছেই তো।
কাছে, ওখান থেকে হাতি চলে আসে?
তে পাহাড়ে, আঙ্গুর পাহাড় কাছেই তো, তো দূরে না তো। ওই যে ওই আছে না, ব্রিজ, ওই ব্রিজ আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা যখন ধান আবাদ করে ওই ব্রিজে পহরা থান লাগে। ব্রিজে যদি পহরা না থাকে, এই মুরত না আহে, এই মুরত না আহে, ওই থাকলে।
এখনো হাতি আছে? আজকেও আছে হাতি?
হাতি আছে বলে অনেকটি, আর খেত নামে নেই, খেত ধান নাই।
আজকে দেখা যাবে এখন গেলে, পাহাড়ে গেলে দেখা যাবে?
পাহাড়ে গেলে তো দেখা যাবে, কেন পাহাড়ে যাবো হাতি দেখবো?
না, আমরা যদি যাই, দেখতে যাই, দেখতে পারবো কি?
আছে ওই যে উত্তরে কইলো, এখন কোন মুরাবেন হাতি, ওটা কর পাবো না, সন্ধ্যার সময় সেন হাতির খবর পাই আর।
ও, সন্ধ্যাবেলা পাওয়া যায় না? ও। তো দিদি, এবার কি ধান চাষ করছেন আপনারা?
আমরা যে সিন্টু পাইজং আর রঞ্জিত।
ও, আপনারা যে পিঠা উৎসব করেন এই কার্তিক অগ্রহায়ণ মাসে, কি ধানের এটা করেন?
ইলে ধানই করেন না যে আমন ধান তো এখন নাগাবার পাই।
ওই যে লেটা বিন্নি যেটা আছে, ওটা ওটা দিয়ে কি আপনি পিঠাই বানান নাকি অন্য কিছু?
লেটা বিন্নি করে, হ। পিঠা বানাই না, ওই যে আঙ্গুরে দেব দেবতা আছে না, ওগুলারে খিলাই। তো এখন তো আমন ধান নাই, ইলে তো।
না, ওই যে দেব দেবীর যে আপনারা খাওয়ান পিঠা, ওইটা কি ধানের? ওইটা কি লেটা বিন্নি নাকি আপনি চিকন ধান?
ইলে ধানই খিলাই এখন।
ও, ওইটা কিভাবে করেন একটু যদি চাউল। চাউল করে মানে পিঠা বানায়?
পিঠা বানায় না, চিনি আর কলা মিঠাই ওটা দিয়ে দেয়।
ওটা কখন দেন? কোন মাসে দেন দিদি যদি বলতেন?
এই মাসে দেয়। এই পৌষ মাসে দেয় না, এই মাসে দেয়।
ও, অগ্রহায়ণ মাসে দেন না?
অগ্রহায়ণ মাসে দেয়, কার্তিক মাসেও দেয়।
ও, এটা যখন ওই চাউল মানে করে কলা দিয়ে ওটা চিনি দিয়ে বানান না? হ্যাঁ, বানায় তবে
ঢেঙ্গর, ছোট ছোট ঢেঙ্গর কাটে।
হ্যাঁ, ঢেঙ্গর কেটে।
কলা ঢেঙ্গর কাটে উনু দেয়। ও, তারপরে ধূপ বাতি দেয়, ফুল দেয়।
এটা কোথায় দেন আপনারা? আপনাদের এই মন্দির কোথায়?
পূজা আছে না, এলা ছোট ছোট পূজা।
ওই যে এখানেই দেন?
মনসা পূজা হয়।
ও, আপনারা কি মনসা পূজাও করেন?
মনসা পূজা করে না, এই যে মনসা পূজা।
ও, এই যেটা, এটা একটু দেখাইতেন যদি। ও, এই যে এইখানে।
হ্যাঁ।
ও, এখানে কোনটা দিদি মনসা পূজা করেন যদি দেখাইতেন? এটা মনসা পূজা করেন? ও, এখানে না? ও, আপনারা যে মনসা পূজা করেন এখানে, আপনারা কি শিবের পূজাও করেন?
শিব পূজা করে মানুষ আঙ্গুর।
মহাদেবের পূজা করেন?
করে তো, আমরা হিন্দুরা তো সব পূজা।
আপনারা তো মানে জাতিতে কোচ সম্প্রদায়, হ্যাঁ?
কোচ।
এই কোচ সম্প্রদায়ের যে আপনারা মানে হিন্দু ধর্মের যাবতীয় যে দেবদেবীর পূজা অর্চনা আছে, এগুলো সবই করেন আপনারা?
করি তো আমরা হিন্দুরা।
ও, জাতিতে কোচ হলেও আপনারা সকল ধর্ম, মানে যত প্রকার সনাতনী পূজাগুলো আছে আপনারা করে থাকেন, ঠিক না?
হ্যাঁ। ঠিকই তো।
অনেক ধন্যবাদ দিদি।
হ্যাঁ, করে।
মনসার যে পূজাটা দেখাইছিলেন, এটা মনসার পূজাটা কিভাবে করেন যদি একটু বলতেন?
বারমন দিয়ে আনে, বারমন ঠাকুর আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠাকুর দিয়ে দেয়।
বামন ঠাকুর আসে, বামন ঠাকুর আসলে ওই মনসার জন্য কি কলা, দুধ এগুলা দিয়ে পূজা করেন না?
তো, কলা, দুধ, আচ্ছা, ওগুলোই তো দেয়।
তুমি মনসা পূজা করো না? মনসা কি জানো? তোমাদের যে সর্প দেবতা আছে মনসা, ওটা তো জানো?
জি। জি।
ওটার পূজা করো না কখনো?
জি না, করি না আমি।
ও, তোমার মা করে, তোমার বাবা করে, জানো তো না?
জি।
ও। ও, আচ্ছা, আচ্ছা। মনসা দেবীর পূজা করেন?
ইয়ে, ভাদ্র মাসে।
ভাদ্র মাসে, ভাদ্র মাসে করেন। আসলে মূলত যদি বলতেন যে মনসা পূজাটা কি জন্য করেন? মনসা যে সর্প দেবী আছে।
কি জানি, আমি তো আর কর পাবো না।
ও, আপনি বলতে পারবেন না। মনসা দেবী মানে সাপের আক্রমণ থেকে রক্ষা করার জন্য, নিজের পরিবার পরিজনকে রক্ষা করার জন্য, এই জন্যই তো করেন মূলত। এটা শুনছেন আপনাদের বাবা মা, দাদা দাদির কাছে শুনেছেন না?
শুনছি।
মানে সেই জন্য আপনারা এই মনসা পূজাটা করেন। এটা কি মানে ভাদ্র মাসে করেন?
ভাদ্র মাসে তো করে।
এখন কি পূজা করবেন? এখন এই যে নবান্ন, নতুন ধান আসছে, দেব মানে শিবের জন্য কি পূজা করবেন?
এলা ই দেয়, ভোগ দেয়।
ভোগ দিবেন এখন। এটা কোন সময় দিবেন দিদি?
এটা তো এই লাখা কোন না? এটা নতুন ধান খাওয়ার সময় দেয়।
ও, নতুন ধান খাওয়ার সময় শিবের এই মহাদেবের এই পূজাটা দিয়ে থাকেন আপনারা, না?
খালি দুধ, কলা।
ও, দুধ, কলা।
আর কোনো দেয় না, ফুল।
ও, মানে ধূপ, ফুল, মানে আগরবাতি এগুলো দিয়ে মানে এবার মহাদেবের পূজাটা করেন না? ও, অনেক ধন্যবাদ দিদি। তো প্রিয় দর্শক, জাতিতে কোচ সম্প্রদায় হলেও তারা হিন্দু ধর্মাবলম্বী। আবার হিন্দু ধর্মের যে 12 মাসে 13 পার্বণ বা পূজা তারা করে থাকেন। আর এটাও এই সন্ধ্যা আপনার ঝিনাইগাতির যে গান্ধীগাঁওটি, এই গান্ধিগাও গ্রামের কোচ সম্প্রদায় তারা মানে প্রত্যেকটা ক্ষেত্রেই তারা চেষ্টা করেন, যেমন সামর্থ্য অনুযায়ী তারা করে থাকেন। মনসা পূজার কথা বলছিলেন, তারপরে দুর্গা পূজার কথা বলছিলেন। পর্যায়ক্রমে এই গ্রামের যত কোচ সম্প্রদায় আছে তারা হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের সকল পূজা পার্বণগুলো পালন করে থাকেন। প্রিয় দর্শক, তো তাদের এই কৃষ্টি কালচার, তাদের বাড়িঘরের যে অবস্থা প্রেক্ষিতে আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যগুলি। প্রিয় দর্শক।
কোচ ভাষা শুনতে খুবই আধুনিক এবং সুন্দর লাগে। আপনাকে জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন, সেই কোচ ভাষায় যদি আপনাকে প্রশ্ন করা হয়, বলবে বিতি তংতং, অর্থাৎ চীনের ভাষার সাথে অনেকটা মিল রয়েছে, কারণ তারা ছিল চীনের মঙ্গোলীয় বংশোদ্ভূত এবং মঙ্গোলীয় বংশোদ্ভূত থেকে এই চীন রাষ্ট্রের থেকেই তাদের উৎপত্তি। প্রিয় দর্শক, চীনের মঙ্গোলীয় প্রদেশ তাদের জাতিগত উৎপত্তি এবং জন্মলগ্ন থেকেই তারা চীনের, তাই তো চীনের ভাষার সাথে তাদের অনেক মিল রয়েছে।
প্রিয় দর্শক, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে বৃথা আনে, কর্মে আনে বিমুখ। প্রতিটা জাতির জন্য, প্রতিটা মানুষের জন্য, প্রতিটা পরিবারের জন্য পরিশ্রম করে, যেমন এখানে কোচ সম্প্রদায়গুলো তারা তাদের দিনমজুরির পাশাপাশি তাদের নিজস্ব কিছু জমি জমা আছে, যেখানে কৃষি নির্ভর অর্থনীতি তাদের সমাজ সংসার। ঠিক তারা ঠিক এভাবেই প্রতিটা বাড়িতে দেখুন তারা এই যে কৃষি আবাদের যত এখন কিন্তু কার্তিক অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে তাদের পূজা পার্বণের পাশাপাশি যে একটা অর্থনৈতিক অবস্থা, তাদের একটা মানে উৎসব বলা চলে এখানে। এই উৎসবগুলোকে কেন্দ্র করে তারা বিভিন্নভাবে তাদের সমাজ সংসার এবং পরিবার পরিজন নিয়ে একটা উৎসবের আমেজে তারা চলাফেরা করে থাকে। প্রিয় দর্শক, বিশেষ করে আপনাদের যে জিজ্ঞেস করলাম, আবার মনে কিছু নেন না, ও আপনাদের যে ধর্মীয় যে বিষয়গুলো, এটা তো অনেকে জানে না।
হ্যাঁ।
যেমন কোচ আদিবাসী সম্প্রদায় কিছু কিছু কোচ আছে, মার্গান কোচ আছে, কিছু, তারপরে আরো অনেক রকমের।
হ্যাঁ। হ্যাঁ, কোচ তো মেলা প্রকারের আছে।
অনেক প্রকার আছে না?
কিন্তু আমাদের বাংলাদেশে আর কি বর্তমান কোচ দুইটাই আছে।
দুইটাই আছে না?
হ্যাঁ, আমরা আছে কোচ আছে বিভিন্ন গাজীপুরে আছে, টাঙ্গাইলে আছে এগুলা, কিন্তু তাদের কৃষ্টি কালচার হারাই ফেলাইছে তারা, তাদের ভাষাটাও হারাই ফেলাইছে।
তারা ভাষাও তো হারিয়ে যেমন আপনি যে এই যে পোশাকটা পরছেন, ধুতি, এই ধুতি তো অনেকেই পরে না।
ভাষাও হারাই ফেলাইছে। হ্যাঁ, পরে না এখন।
তারপরে বিশেষ করে যেমন ওই আমার দিদিরা, যেমন আমার বৌদিরা অনেকে আগে ওই লেফেনটা কিন্তু এখন তো
লেফেন পিনতো, হ্যাঁ। এখন লেফেনটা এখন পরেই না বেশি।
আগে তো আপনারা হাতেও বানাইতেন।
হ্যাঁ, হাতে নিজেরাই বানাইতো লেফেন, কিন্তু এখন তো আর বানায় না। বানাইতে পারে, বানাইতে পারে।
তাহলে আমার বৌদি বানাইতে পারে?
হ্যাঁ, বানাইতে পারে।
বানাইতে পারেন বৌদি? ওগুলো সুতা পান না, না?
সুতা পাওয়া যায়, কিন্তু এখন ওই পোষা না।
ওগুলো ও, আচ্ছা, আচ্ছা।
মজুরি হিসাবে পোষা না এখন। তাই একটা ওটা পাতিল, একটা লেফেন করতে নিম্ন শ্রেণীতে 5 দিন সময় লাগবে।
5 দিন সময় লাগে?
5 দিন সময় লাগে। 5 দিন যদি সময় লাগে তাহলে 500 টাকা করে হলে 2500 টাকা হাজিরা আছে।
2500
কিন্তু লেফেন তো 2500 টাকা দাম না, 1200, 1400, 1500 হলে পাওয়া যায়।
লেফেন পাওয়া যায় না?
পাওয়া যায়।
ও, আচ্ছা।
ওই হিসাবে এখন বানায় না আর কি।
না, আরেকটা প্রশ্ন করব দাদাকে, যেমন গারো সম্প্রদায় আগে সংসার করে তারপরে তাদের বিয়ে হয়, আপনাদের মাঝে এরকম নাই তো?
না, আমাদের মধ্যে।
আপনাদের তো বিয়ে করার পরে সংসার হয়।
হ্যাঁ, বিয়ে করার পরে সংসার হয়।
ও, যাক, আপনাদের একটা মানে বেশ কৃষ্টি কালচারের মধ্যে ভালো একটা মিল আছে দেখলাম।
<laughs>
ওই গারো সম্প্রদায়ের মধ্যে অনেকটা এরকম দেখলাম যে আগে সংসারটা করার পরে তারপর বিয়েটা হয়।
অনেকটাই আগে তারা আর কি সংসারটা তাদের বিয়েটা। এমন সময় বাচ্চা কাচ্চা হয়ে যায় 5 বছর 7 বছর তো বিয়ে শাদী করে না তারা।
ও, তাদের মধ্যে এরকম। হ্যাঁ। আপনাদেরটা আমাদের মুসলিমের সাথে কিছু মিল আছে, মানে রেজিস্ট্রি বা বিয়ে হওয়ার পরেই আপনাদের
আমাদের মধ্যে রেজিস্ট্রি এই যে এখন প্রচলন আসতেছে, কিন্তু আগে তো রেজিস্ট্রি ছিল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এমনি যা ওই বন্ধনেই
এরকম হতো আর কি।
আগুনকে সাক্ষী রেখে,
ঠাকুরদের সাক্ষী রেখে সাত পাকে, মানে হিন্দুরা যেভাবে বিয়ে করে সাত পাকে ওই মানে ই করে আপনাদের বিয়েটা হয়, ঠিক না?
ব্রাহ্মণদের ওই
যেখানে মানে অগ্নিকে সাক্ষী রেখে, ঠিক না? অনেক ধন্যবাদ দাদা আপনাকে। দাদার নাম কি?
আমার নাম মিলন চন্দ্র কোচ।
ও, মিলন চন্দ্র কোচ। মানে আপনি কি এই গ্রামের মায় মাতব্বরের শ্রেণীতে আছেন না?
মাতাব্বর না, কিন্তু মাতাব্বর আছে, আমাদের একজন আছে ছোট ভাইয়ের ইয়ে বানায় রাখছে আর কি মাতাব্বর।
ছোটখাটো মানে ও, তাহলে এই গ্রামের মাতব্বর কি, মানে মেইন কি আপনি সর্দার?
মেন এখন আমরা ছোট ভাইরে রাখছি, কিন্তু ছোট ভাই ওইভাবে আর কি বাইর হয় না, কম বাইর হয়।
আপনি মনে হয় সবকিছু আপনাকে মানে সামাল দিতে হয়, আপনাকে করতে হয়, তাই না?
আমার এই আর কি সচরাচর হ্যাঁ, তাই।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। হ্যাঁ, ভালো ধর্মের সকল কিছুই পালন করেন।
হ্যাঁ,
যেমন মানে 12 মাসে 13 পার্বণ, এটা তো বিশ্বাস করেন আপনারা, তাই না?
হ্যাঁ, তাই।
মানে সেক্ষেত্রে জিজ্ঞেস করবো যে আপনারা যে পূজা করেন, আপনারা কি মনসা পূজা করেন?
হ্যাঁ, মনসা পূজাও করে, শিবের পূজা করে, কালী পূজা করে, দুর্গা পূজা করে,
শিবের পূজাও তো করে, মানে সামর্থ্য অনুযায়ী।
এই সনাতন ধর্মাবলম্বীরা যেটা পূজা করে আর কি, আমাদের ওইটাই পূজা করে।
মানে আমি যদি আরেকটা প্রশ্ন করি যে আপনাদের আদি নিবাস, আদি নিবাসটা কি ভারতের কোচবিহার থেকে?
হ্যাঁ, এটা তো আমরা তো মঙ্গোলীয় বংশোদ্ভূত তো।
মঙ্গোলীয় বংশোদ্ভূত আপনারা।
হ্যাঁ।
তাহলে আপনাদের আদি পুরুষ কোথায় ছিল?
আদি পুরুষ আমাদের, আমরা তো জানি যে আমাদের আদি পুরুষেরা এখান থেকেই বহু যুগ যুগ থেকেই আছে, ব্রিটিশ আমলের আরো আগে থেকে।
এই বাংলাদেশে?
হ্যাঁ, বিশেষ করে
বিশেষ করে যেমন আপনাদের এই আদিবাসী কালচারের অনুযায়ী আপনারা যতটুকু পাইছি, যেমন বিভিন্ন গ্রাম অঞ্চল, বিভিন্ন পাহাড়ি অঞ্চলে আপনারা যে বসবাস করেন, আপনাদের আদি নিবাস অনেকের কোচ পল্লীরা যা অনেকে জানাইছে, যেমন ভারতের কোচবিহার আপনাদের আদি পুরুষ ছিল।
এটা
আবার কিছু আছে মঙ্গোলীয় বংশোদ্ভূত কিছু আছে, যেমন আপনারা বলছেন মঙ্গোলীয় বংশোদ্ভূত।
হ্যাঁ।
এটা আপনাদের মানে আদি নিবাসটা কোথায় ছিল? আপনাদের যে আদি পুরুষ তারা কোথায় ছিল আর কি?
আমাদের আদি পুরুষ তো এখন আমি তো ওইভাবে ইতিহাসটা পড়ে নাই, কিন্তু ইতিহাস আছে, আছে এখানে একটা মামার কাছে আছে, ইতিহাস বইটা আছে।
মঙ্গোলীয়, মানে মঙ্গোলীয় যে রাষ্ট্রটা, এটা মানে কোন রাষ্ট্রের?
এটা তো মঙ্গোলীয়, তো এটা তো চীনে, তো
ওই চীন থেকে আর কি না? বিশেষ করে আমরা চীন, তারপরে ভারতের কোচবিহার, মানে এগুলোই তো আপনাদের আদি পুরুষ।
হ্যাঁ, আমাদের কোচবিহারটা ওটা ছিল বলে কোচ রাজা আমাদের নরনারায়ণ।
নরনারায়ণ, ওই কোচ রাজা, সেখান থেকেই।
হ্যাঁ,
আপনারা যে বাংলাদেশে আসছেন, এখানকার ইতিহাসটা হচ্ছে 200 থেকে 250 বছর পূর্বে আপনাদের পিতৃপুরুষ, আপনাদের আদি পুরুষ তারা এখানে আসছিল, ঠিক না দাদা?
এটা আর কি সম্ভবত তাই হতে পারে।
মানে আমরা ইতিহাসের আলোকে যতটুকু পাইছি আর কি। হ্যাঁ, ও সেই জন্য আর কি। ধন্যবাদ দাদা। হ্যাঁ, বিশেষ করে ওই যে আপনারা এখানে বর্তমানে যে 34টা পরিবার আছে, এখানে ভারতীয় বন্য হাতি তো প্রায় সময় আপনাদের আক্রমণ করে, তাই না?
আচ্ছা। আক্রমণ করে মানে
আক্রমণ করে ঘর বাড়ি ভাঙচুর করছে।
ঘর বাড়ি ভাঙচুর করে। আমাদের প্রথম 2000 সালে হাতি আসছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এই বাড়ি ঘরগুলো পুরাটা ভাঙে ফেলেছিল 2000-এ।
আচ্ছা, আচ্ছা। পরে এটাকে নিজেরাই ঘর দিচ্ছেন না আপনি
না, কারিতাস কিছু সহযোগিতা করছে।
আচ্ছা, আচ্ছা।
কারিতাস, যেদিন হাতি ভাঙছে তারপরের দিন আমরা যে ভাত খাবো, এটা চাউলও ছিল না, হাঁড়ি পাতিল ছিল না, কাপড় চোপড়ও ছিল না, আমরা এই অবস্থায় আছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। এই অবস্থায় ছিলেন, হ্যাঁ।
কি অবস্থা ছিল!
এখন তো আগের মতো ওরকম মানে করে না, আপনারা তো ফিরাইতে পারেন।
এখন ফিরাইতে পারি, তখন তো আমাদের কোনোদিন দেখে নাই হাতি তাড়ে।
আচ্ছা, আচ্ছা।
এই কায়দা, হাতি তাড়ানোর কায়দা কৌশল জানতাম না।
আচ্ছা, আচ্ছা।
আমাদের এই ঝিনাইগাতী উপজেলায় তখন মওদুদুর রশিদ হাওলাদার ইউএনও ছিল রাঙামাটি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ইনি কায়দা কৌশল শেখানোর পর আমরা এই হাতি তাড়ানোর কায়দা কৌশলটা হ্যাঁ, এখন মশাল দিয়ে তাড়ানো।
এখন তো মশাল দিয়ে তাড়ায়। মশালে কেরোসিন দিয়ে আগুন
হ্যাঁ, মশাল ধরে কেরোসিন দিয়ে এই আগুন।
এবার তো ধান কাটতে পারছেন?
হ্যাঁ, এবার মোটামুটি আমাদের এলাকায় ক্ষতি করতে পারে নাই, ধান কাটিয়ে আসছে সবাই।
আচ্ছা।
কিন্তু গতকাল হাতি আয় পৌঁছেছে দল।
ও, গতকাল আসছে?
হ্যাঁ, গত রাত্রে।
এখন হাতি কি কোন জায়গায় আছে?
হাতি গত রাত্রে এখান দিয়ে আসার পর এই যে পশ্চিমে চলে গেছে। অবকাশের পশ্চিমে আছে।
এখন কি পাহাড়ে গেলে দেখতে পারবো দাদা?
পাবেন, পাবেন।
পাবো না?
পাবেন।
ও, এটা কোন পাশে যাওয়া লাগবে এখন?
এটা অবকাশের পশ্চিম পাশে।
অবকাশের পশ্চিম পাশে?
হ্যাঁ, ওই পাহাড়ে।
ওখানে হাতি আছে না?
হ্যাঁ, হাতি।
ও, আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
দর্শক, এই কোচ পল্লীটি বছরের বেশিরভাগ সময় তারা বন্য হাতির আক্রমণের এবং তাণ্ডবের শিকার হয়ে থাকেন। সেই শিকার এবং অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও তাদের ভিটামাটি ছেড়ে কোথাও চলে যায় না, বসবাস করছে ঠিক এখানেই। প্রিয় দর্শক, সেই লগ্নেই আমাদেরকে জানিয়েছিলেন এই মাতব্বর শ্রেণীর যিনি মিলনচন্দ্র কোচ নামে পরিচিত দাদা। শত ঝড় ঝঞ্ঝার মাঝেও তারা নিরাপদ এবং হাসি মুখে থাকতে পছন্দ করে কোচ সম্প্রদায়।
প্রিয় দর্শক, আমরা যে হাঁটতেছি এটা কিন্তু উঁচু একটা টিলা এবং টিলার উপরে যে বাড়িগুলো, কোচ পল্লীগুলো, এটা হলো গান্ধীগাঁও। আর এই গান্ধীগাঁওয়ের এখানে 34টি পরিবার কোচ সম্প্রদায়ের এখানে বসবাস করে। আর এই পাশেই যে ভারতের নো ম্যানস ল্যান্ডের পাশ থেকেই যে ভারত থেকে যে হাতিগুলো নেমে আসে, প্রথমেই তারা এই কোচপল্লীগুলোতে যেখানে ঘরবাড়ি অধ্যুষিত, ফসলি জমি জমা রয়েছে, এগুলোর আক্রমণটাই প্রথম শিকার হয়ে থাকে তারা। এবার হাতি আসে নাই? ও, তাহলে এবার মাপ পাইছেন না? এবার ধান কাটতে পারছিলেন তো দিদি?
এবার ধান কাটবার পাইছি ভালাই।
ও, এবার ভালো কাটতে পারছেন না? এবার মনে হয় হাতি আপনাদেরকে দয়া করছে।
যত জাতি হোক না কেন, মাতৃভাষার স্বাদ এর তুল্য কোনো ভাষা পৃথিবীতে নেই। যেমন তারা কোচ সম্প্রদায়ের কোচ ভাষায় তারা তৃপ্ত। আমরা মুসলমান, মুসলমান হিসাবে বাংলা ভাষায় আমরা পরিতৃপ্ত। ঠিক প্রতিটা মানুষেরই পরিতৃপ্ত সুখ শান্তি না হলে কোনো ভাষায় কথা বলে শান্তি পাওয়া যায় না। তাই তো জননী মাতৃভূমি, তুমি আমার মা, মা মাতৃকার এই ভাষাই যেন প্রত্যেকটা মানুষের পরিচয় বহন করে। প্রিয় দর্শক।
10-12 বছর আগে। কিভাবে হাতি মারলো? এটা কি মানে ঘরে এসে মারছে নাকি উনি ধান কাটতে গেছিল?
না, রুয়ার নাগানি হয়েছিল, ওই রুয়ার নাগানি পাড়ানোর জন্য, ওই যে তাড়ানোর জন্য গেছিল।
ও, তখন মানে হাতি মানে মাইরা পা দিয়ে পিষায় মাইরা ফেলছে, তাই না? ও, তার ওই ফ্যামিলিটা, ওই পরিবারটা কেমনে চলে এখন?
ফ্যামিলি তো এখানকার ছেলে একজন থয়ে গেছে, এখানকার একজন ছেলে নেই।
ওর মাটা কিভাবে চলে, ছেলের মাটা?
ছেলের মাটা হচ্ছে ওই যে একজন ই নিছে, ছেলের বিয়ে করে নিছে।
ও, বিয়ে করছে? ও, ওইভাবে চলতেছে না?
3 মাস পরে। 3 মাস পরে ওই যে একজন ছেলের বিয়ে করে নিছে।
দাদা, ওই যে বললেন যে চায়না ভাষার মতো টিংটং, এটা কিভাবে বললেন? একটু আরেকটু যদি বলতেন।
Biting tongto, তাহলে কিরকম লাগে না? Biting tongto.
আচ্ছা, আচ্ছা।
Biting tongto মানে কেমন আছেন?
কেমন আছেন?
হ্যাঁ, তাহলে ভাষাটা biting tongto, তাহলে কিরকম লাগলো?
কিরকম লাগলো? তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানি না কেমন লেগেছে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই মন্দিরে এসে আমার কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ ভালো লাগছে এবং গজারি বন, যেখানে গজারি বনের মাঝখানে একটা মন্দির, কোচদের এক অসাধারণ পরিবেশ, চতুর্দিকে গজারি বন, শাল গজারি বন, যেখানে গজনির পাশেই গান্ধীবন। এইটা সেই মন্দির, অত্যন্ত সুন্দর এক সাবলীল সুন্দর একটা পরিবেশে তাদের এই মন্দিরটি। এই মন্দিরের ভিতরের পরিবেশটি যদি আপনাদেরকে দেখাই, আর মন্দিরের পাশেই রয়েছে পাহাড়, চতুর্দিকে পাহাড়, আর ওইদিকে রয়েছে একটা লেবুর বাগান রয়েছে, পুরা এরিয়া জুড়ে একটা লেবুর বাগান। আর এরই মাঝে এই যে মন্দিরটি অবস্থান, মন্দিরটি দেখুন প্রিয় দর্শক, এখানে কালী এবং মনসার বিভিন্ন ধরনের মূর্তিগুলো রয়েছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন সেই দৃশ্যগুলো দেখাচ্ছি। কচো করত, মানে কোচ ভাষার নাম না?
কোচ ভাষার নাম মানে কোচ ভাষা বললে কচো করত।
না, আমি জিজ্ঞেস করবো দাদারে, একটু আরেকটু কষ্ট দেই, মানে ওই আপনাদের ভাষা, হ্যাঁ, যে আপনারা কেমন আছেন, এটা কিভাবে বলে?
Apaja biting tongto.
আপাত?
Apaja.
হ্যাঁ।
Apaja মানে আপনি।
হ্যাঁ।
আর যদি বলেন বলে তুমি, তাহলে nang।
Nang।
হ্যাঁ। তো আপনি যদি বলেন আপনি কেমন আছেন, তাহলে আমাদের ভাষায় বলে apaja biting tongto.
Biting tongto. সুন্দর ভাষা, খুব সুন্দর, মানে সাদলিল, একদম সাবলীল ভাষা, ঠিক না ভাই? অনেক ধন্যবাদ।